তিন জায়গায় বসিয়ে দিয়েছি। দেখো সকাল আর সকালবেলা টাইম পাইনি। মানুষ দেখলে আর হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকালের শুভেচ্ছা। আর চললো এখন সংগ্রাম, হাঁড়ি কড়াই প্রেশার কুকার সব মিলিয়ে সকাল থেকে শুরু হলো। তো অলরেডি আমি এখানে কিন্তু তিন জায়গায় বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে একটু ঝিঙ্গা আলু আছে, ঝিঙ্গা আলু তরকারি, আর এখানে প্রেশার কুকারে ছোলার ডাল বসিয়ে দিয়েছি। আর এখন বাজে আটটা কুড়ি। কি আর করি, ডেলিকার রুটিন তোমরা জানোই, যারা আমার প্রতিদিনের ভিডিওগুলো দেখো। সকালবেলা উঠে রান্না বান্না এটা ওটা, আর ডেলি ডেলি একই রান্না, এই সব আর ভিডিও দিতে ইচ্ছা করে না। এক একদিন সত্যি বলছি ভালো লাগে না, তবুও কিছু করার নেই, একটা প্ল্যাটফর্মে এসেছি, ভিডিও দিতেই হবে। তাহলে আজকে এটাই করব, ছোলার ডাল করব, ঝিঙা আলু তরকারি করব, আর ওইখানে শাক আছে, শাকটা এখনই বেছে নেবো। এটা রান্না হতে হতে শাকটাও কাটা হয়ে যাবে। ওইদিকে রান্না টান্না করা কমপ্লিট, কর্তামশাই খাওয়া দাওয়া করে স্কুল চলে গেল। আর এই যে দেখো, এই যে গতকালকে এগুলো কাপড়গুলো ধুয়েছিলাম, শুকায়নি, আর আজকে এত সুন্দর রোদ্র উঠেছে, তো কাপড়গুলোকে দিয়ে দিই। আর সকালবেলা টাইম পাইনি, তো এখন কাপড়গুলোকে মেলে দিচ্ছি। রোদে শুকানো কাপড় কত ভালো লাগে। আর এদিকে এক গাদা এখন বাসনগুলো আছে, এই বাসনগুলো এখন বসে বসে ধুয়ে রোদের মধ্যে রেখে দিব। ছাদ থেকে তো চলে আসলাম, বাসন টাসন মেজে কাপড়ও মেলে দিয়েছিলাম।
এই ঘরে ফ্যান চালিয়ে ওইখানে বসে আছিস।
তারপরে আবার বেসিনের মধ্যে এক দুটা বাসন ছিল, আমি না ভুলে গেছিলাম ছাদে নিয়ে যেতে। তো যাই হোক, আর ছাদে গেলাম না, ওই বেসিনেই মাজলাম। প্রেশার কুকার ছিল, দুটো প্লেট ছিল, আর লবণের একটা কৌটো। তা আমি আবার কি করি, যখনই যেই সব মশলাগুলো, লবণ বলো চিনি বলো, শেষ হয়ে গেলে না আমি আবার ওই লবণের কৌটো বা যে কৌটো হোক পরিষ্কার করে নিয়ে রোদের মধ্যে শুকিয়ে আবার ওই লবণ বা চিনি থাকুক ঢেলে দিই। এই যে এখানে দেখো জানলার এই পাশটা নোংরা হয়ে গেছে, তো লবণের এই কৌটোর মধ্যে জল নিয়ে এসে এটাকে পরিষ্কার করছি। আর যেখানে রোদ্র আছে এভাবে উল্টে রেখে দেবো। আর জানি না কখন তুলবো, এক এক সময় মনে থাকে না, সারাটা দিন থেকে যায়। আর মেয়েরাও এত ইয়ে, ওরাও তুলে না, জানে যে মা দিয়েছে মা তুলবে। তো এটাকে রেখে দিলাম এইভাবে রোদ্রের মধ্যে শুকাক, চিন্তা নেই। আর এই যে এখানে মেয়ে আবার কি করেছে, সকালবেলা ও নিজের ঘরের বেডশিটটাকে তুলে দিল। এবার এই বেডশিটটাকে আমাকেই কাচতে হবে। তো কী করলাম, এই বেডশিটটাকে এবারে সার্ফ জলের মধ্যে চুবায় রাখবো। চুবিয়ে রেখে তারপরে দেখি আর কি করা যায়। তারপরে গাইস দেখো বিকেলবেলা, দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে রেস্ট করলাম। রেস্ট বলতে কি, রেস্ট আরও হয় না। আর এই যে এখন আমি রেডি হয়ে গেছি, একটু বাইরে যাব বান্ধবীর সাথে ঘুরতে। প্ল্যান ছিল ঘোরার, আগের দিনই আমরা গল্প করেছিলাম যে এই টাইমটাতে ঘুরতে যাব। সেই যে মানে একটা বিয়ের প্রোগ্রাম ছিল সেখানেই গিয়েছিলাম। তারপরে তো অসুস্থতা আর ব্যস্ততার জন্য কোথাও যাওয়াও হয়নি। তো একটু রেডি হলাম।
হ্যাঁ, এই তো বান্ধবীর সাথে উঠে গেলাম, তো একটু ঘুরবো, তো যাচ্ছি সেখানেই। একটা যে ভিডিও করেছিলাম পিআরএম মলটা, তো তুমি যাওনি না এর আগে ওখানে গেছিলাম? তো যাই একটু ঘুরে টুরে আড্ডা মারি।
একবার গেছিলাম। আয় আয়, কথা বলার।
সেই যে বিয়ে বাড়িতে একসাথে বান্ধবী আর আমি, আর বের হইনি, আবার কতদিন পর এখন ঘুরতে যাচ্ছি। ভালো লাগে একটু ঘুরতে।
আমার এক হ্যাঁ হ্যালো, হ্যালো, হ্যাঁ বল। এই টোটো করে আমি আর আমার বান্ধবী যাচ্ছি। ও হলো না, সব আমি আর দুজনেই হলাম লাস্ট অব্দি। তো ওই ওখানে মলেই যাবো, একটা ওখানে মল আছে, হসপিটালটা পার করে ওই ইউনিভার্সিটির ওখানে, ইউনিভার্সিটিটা আছে না ওই জায়গাটাতে, নতুন নতুন খুলেছে। এর আগে এসেছিলাম, মেয়ে টেয়ে ছিল দুজন। কোথায়?
লিফটে উঠছি আমি আর আমার বান্ধবী।
চলো।
বান্ধবী বলছে আগে খাবে তারপরে ঘুরি, কারণ খাওয়ার ওখানে অর্ডার দিতে হয়, অনেক দেরি হয়ে যায়, এক ঘন্টার মতো লেগে যায়। তো ওখানে আগে খাবো তারপরে ঘুরবো।
আর দেখো এই যে এখানে খাওয়ার এই জায়গাটাতে আমি তো বসে গেলাম, আর বান্ধবী আমাকে কিছুতেই অর্ডার করতে দিবে না, ও নিজে অর্ডার করবে, নিজেই টাকা দিবে, এইরকম। তো কোথাও গেলে পরে আমিও এক এক সময় দিই, তো এক এক সময় ওই এমন বায়না করে আর আমি টাকা দিতেই পারি না। তো ওয়েট করছি, আমাদের অর্ডারটা চলেও এসছে। তো বান্ধবীকে দেখছি আমি, এখানে অর্ডার দিলে এক এক সময় খুব দেরি হয়। তো যাই হোক, এই পনেরো মিনিট পর চলে আসলো, ধোসা অর্ডার করেছিল বান্ধবী। আর ধোসাগুলো দেখো, দেখে মনে হচ্ছে যে কত বড়। তা আমি তো দেখে অবাক হয়ে গেছিলাম, বান্ধবীকে বললাম যে একটাই করো, এটাই দুটো খাবো।
খালি ধোসাটা দেখতেই বড়।
তো এখন খেতে বসছি বান্ধবী আর আমি। বান্ধবী তো পুরো খিদে লেগে গেছে আর ধোসা নিয়েছে। এই যে বান্ধবী অর্ডার করলো, আমাকে অর্ডার করতে দিল না।
আর এত বড় একটা ধোসা দেখে আমি আর আমার বান্ধবী খুব হাসছি, এই দেখো এত বড় ধোসা। আর বান্ধবী বলছে আমার দিকে ক্যামেরা করো না, আমি কিন্তু লজ্জায় খেতে পারবো না। এত বড় একটা ধোসা। তো যাই হোক খাচ্ছি। তো ধোসাটা না দেখে মনে হচ্ছে যে বিশাল বড়। গল্প করতে করতে খেতে খেতে কখন ধোসা শেষ করে দিয়েছি মানে আমি নিজেও বুঝতে পারিনি।
না না, আমি আর থেকে না খাচ্ছি।
আর ভিতরে যে আলুর গ্রেভি ছিল আমি খাইনি। তো তিনটে আইটেম ছিল, কোকোনাট চাটনি আর সাম্বার কি একটা বলে, তো আর একটা সসের মতো ছিল, ওটা দিয়ে খেয়েছি।
হুম, এখান থেকে নিয়ে যাও, এখান থেকে। তোরা এসে তো খেয়ে, তোরা আসলি যে
তো গল্প করতে করতে কখন যে ধোসাও শেষ হয়ে গেল নিজেও টের পেলাম না।
কি দাম।
তো বান্ধবীর সাথে ঘুরে টুরে চলেও আসলাম, তোমরা দেখতেই পেলে খাওয়া দাওয়া। আর বেশি ঘুরলাম না মলটাতে, এর আগেও গিয়েছিলাম। আর ওইখানে কি বলতো, মলে ঘুরতে ঘুরতে অনেক টাইম পার হয়ে যায়। তো যাই হোক অনেকক্ষণে এসছি, এসে আবার স্নান করলাম একটুখানি, আর চা বসিয়েছি। বিকেলবেলা যতই কিছু খায়, মানে একটু চা না খেলে ভালো লাগে না। তো আর রাত্রেবেলা কিছু খাবো না, চাটা খেয়ে নিই। আর কর্তামশাইয়ের জন্য তো করতেই হবে।
ওই তো রুটি খাবে, তা আমি এখন একটু চা খেয়ে নিই। আর তারপরে আমি যখন যাই তখন সব বাসন টাসনগুলো মেজে টেজে দিয়ে আমি চলে গেছিলাম, কর্তামশাইকে টিফিন টিফিন বানিয়ে দিয়ে চলে গেছিলাম। এখন আবার এক গাদা, এই যে এই যে দেখো এক গাদা বাসন হয়ে গেছে। এগুলো কে মাজবে? আমি, আমি মাজবো। তো যাই হোক, চাটা খেয়ে নিই, তারপরে বাসন মাজবো, মেজে আটা মেখে রুটি করবো। চা রেডি। আহা, অদ্ভুত একটা টায়ার্ডের যে টায়ারটা থাকে, সে টায়ারটা এখন ক্লান্তি হয়ে যায় একদম এক চুমুক চায়ে। আর এখন অলরেডি নটা বাজতে বাজতে ছুঁই ছুঁই নটা বেজেই গেছে হয়তো, না পনেরো মিনিট বাকি আছে, পৌনে নটা বাজে। তো চাটা খেয়ে দিয়ে তারপরে রুটি করতে হবে। আহা, রুটি হয়ে গেল। তারপরে এই যে এখানে চারটা ডিম দিয়ে এই ডিম ভাজা করছি এখানে। তো সকালে তো ছিল কোনো রকম ডাল, একটা ঝিঙার তরকারি, আর এই টাইমটাতে কিছু তরকারি আছে দুপুরবেলা মানে সকালবেলার, তো মেয়েরা খাবে না রুটি দিয়ে তরকারি, তো এইভাবে করে দিচ্ছি। আর মেয়ে বলছে যে মা এই ডিমগুলো না বেশি ভাঙবা না, যাতে একটু গোটা গোটা একটু থাকে, তো ওইভাবে ফ্রাই করছি, বেশি ঝিরঝিরি করে ফ্রাই ইয়ে করবো না, ভাঙবো না। এই দেখো ডিমগুলোকে এইভাবেই করে নিয়েছি, আর অলরেডি এখন ডিমগুলো ফ্রাই হয়ে গেছে। আর একটু পেঁয়াজ থাকলে ভালো লাগতো, পেঁয়াজ ইচ্ছাকৃতভাবে দিলাম না, শুধু লঙ্কা আর লবণ দিয়ে ফ্রাই করে নিলাম। তারপরে এই যে বাসন টাসনগুলো মেজে নিলাম। আর বেশি নিয়ে না ওই এঁঠো বাসন দেখলে আমার কেমন যেন ইয়ে হয়, ভালো লাগে না, কখন বাসনগুলো মেজে থুবো, কারণ ঘরের কাজ, এই বাসন মাজা, এগুলো তো আমাকেই করতে হবে, কেউ তো করবে না। তারপরে যাই হোক, এই দেখো গাইস রাতে ডিনারটাও করে নিলাম। করে নেওয়ার পরে তারপরে এই যে দুধ জাল দিতে দিয়েছিলাম, তো দুধ গরম হয়ে গেছে, তোর বাবাকে দিব, কর্তামশাইকে দিব। এবার কর্তামশাইকে যেই দিব, ছোটো মেয়ে এসে আমাকে বলতেছে আমাকেও দুধ দাও, আমিও খাবো, আমিও খাবো। তো এই পাশে এই ছোটো কাপটা, তো ওকে দিব, আর এই বড় কাপটাতে কর্তামশাই খেয়ে নিবে। আর দুধ ঢালতে ঢালতেই পড়ে গেল, তা আমি আবার এখানে মুছে দিচ্ছি, ভালো লাগে না। আর এই যে এখানে দেখো, সেই যে সকালবেলা পরিষ্কার করেছিলাম লবণের কৌটো, সারাদিন গেল হয়নি, তো এখন রাত্রেবেলা এগুলোকে গুছিয়ে টুছিয়ে নিব, রান্নাঘরটাকে ক্লিন করে নিব। তো লবণটাতে, লবণের কৌটোতে লবণ দিয়ে দিলাম, দিয়ে তো এখন এগুলোকে গুছিয়ে নিচ্ছি।
যাও, তুমি নিজের জায়গাও এখন বসে থাকো, আবার সকাল হবে, আবার নামাবো। এই আর এই যে এখানে আটার কৌটো, তো একটা প্যাকেট ছিঁড়েছিলাম, ছিঁড়ে তারপরে এই যে আটাগুলোকে এখন রেখে দিচ্ছি, আর বাইরে রাখা যায় না ওইভাবে খোলা অবস্থায়। তো এখন এই আটার কৌটোটাকেও নিজের জায়গায় রেখে দিব। তাহলে আমার এখন রান্নাঘরের কাজটাও শেষ হয়ে গেল, আবার সকাল থেকে শুরু হবে সংগ্রাম। যাও, তুমিও তোমার নিজের জায়গায় যাও। সো গাইস, তাহলে এখন তোমাদেরকে গুড নাইট জানাই। তো আমি একটু শুতে শুয়েছিলাম, শুয়ে শুয়ে ঘুমও চলে এসেছিলো, আবার উঠে শুধুমাত্র তোমাদের জন্য গুড নাইটের একটা শুভেচ্ছা জানিয়ে দিই। তো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার এই চ্যানেলটিকে।